হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর।
দেখছেন আমাদের সোনালী ফসলের মাঠ, চারদিকে শুধু ধান আর ধান। সূর্যরশ্মিতে ঝলমল করছে কৃষকের স্বপ্ন। এই শস্য ভরা মাঠেই কেউ কেউ সরিষার রঙিন গল্প লিখে, আবার কেউ মনের যত্নে বুনে ধানের আশা। এই মাটি আমাদের পরিচয়, ঘামের গন্ধে সোনালি হাসি আর সবুজ জীবনের প্রতিচ্ছবি। আর এই সবুজের মাঝে বয়ে চলে আমাদের প্রাণ মহানন্দা নদী। এই নদী আমাদের প্রতিদিনের সঙ্গী, সকালবেলা গোসল, বিকালের প্রশান্তি আর জীবনের প্রতি মুহূর্তে জড়িয়ে থাকা ভালোবাসা। এই অসাধারণ দৃশ্যগুলো ড্রোন ক্যামেরায় ধরে রাখতে যিনি পাশে ছিলেন তিনি আমাদের প্রিয় ইউসুফ ভাই। তার সাহায্যেই আমরা তুলে ধরতে পেরেছি আমাদের ফসল ভরা মাঠ আর প্রাণবসন্ত নদীর সৌন্দর্য। আমরা চকনরেন্দ্র চমলক্ষ বাহিনী সবসময় প্রস্তুত আমাদের এলাকা আর আমাদের গর্ব সবার মাঝে তুলে ধরতে। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন, আমাদের পেজ ফলো করুন, পাশে থাকুন। চলুন একসাথে এগিয়ে যাই, আমাদের এলাকার সম্মান বাড়াই। ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে আমাদের এলাকার এই গর্ব পৌঁছে যায় ঘরে ঘরে। নিজ এলাকা নিজের অহংকার, আমাদের মাটি, আমাদের নদী আর আমাদের সোনালী গল্প তুলে ধরুন বিশ্বের কাছে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি।